ভেবে দেখুন, এই পৃথিবীতে আপনি টাকা পয়সা দিয়ে সবচেয়ে আনন্দদায়ক কোন জিনিসটা কিনতে পারবেন? এবার কল্পনা করুন, ফজরের নামাজের পর যখন ধীরে ধীরে পূর্বাকাশে সূর্যের কোমল আভা ছড়িয়ে পড়ছে, পাখিদের কলতানে মুখরিত হয়ে উঠেছে প্রকৃতি, এক অপার্থিব স্নিগ্ধতা ছেয়ে আছে চারিপাশে, আর আপনি একাকী বসে আপনার রবকে স্মরণ করছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বাহ্যিক কোনো কিছুর সাথেই কি এই অভিজ্ঞতার তুলনা হয়? অথচ এই আমলগুলো সবাই করতে পারে না। কত মানুষ এখনও তার রবকেই খুঁজে পায়নি, তাই তারা জিকির থেকে বঞ্চিত। কত মানুষ রবকে জেনেও তৌফিকের অভাবে জিকির থেকে বঞ্চিত। আর কত মানুষ এ কারণে জিকির থেকে বঞ্চিত যে তারা এক ধাপেই অতি আধ্যাত্মিক কোনো অভিজ্ঞতা পাওয়ার আশা করছে, অথচ আল্লাহর নৈকট্য লাভ করতে হবে ধাপে ধাপে বহু সাধনার পর। আল্লাহই আমাদেরকে বেখেয়ালিভাবে জিকির করা থেকে মনোযোগ সহকারে জিকির।